আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। বনানীতে ছাত্রলীগের ঝটিকা মিছিল। রাজধানীর বনানী ফ্লাইওভার এলাকায় ছাত্রলীগের একটি গ্রুপ ঝটিকা মিছিল করেছে। এই ঘটনায় বনানী থানার পুলিশ বিষয়টি নিশ্চিত করেছেন। বনানী থানার ওসি রাসেল সারোয়ার বলেন, আজ সকালের দিকে মিছিলটি অনুষ্ঠিত হয়েছে, তবে আমরা এই ঘটনায় কোনো ব্যক্তিকে এখনও আটক করতে পারিনি। এরপর জানাবো, রাজধানীতে পুলিশকে কোপানোর ঘটনায় যৌথ বাহিনীর অভিযানে আটক ১০২। রাজধানীর আদাবরে সুনিবিড় হাউজিং এলাকায় পুলিশ সদস্য আলামিনকে কুপিয়ে আহতের ঘটনায় অন্তত ১০২ জনকে আটক করেছে যৌথ বাহিনী। এদিকে চবিতে সংঘর্ষের ঘটনায় মামলা করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে বাসিন্দাদের সংঘর্ষের ঘটনায় হাটহাজারী থানায় মামলা দায়ের করবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবারে জানাবো, দ্বিতীয় দিনে বাকৃবি শিক্ষার্থীদের আন্দোলন, ঢাকা ময়মনসিংহ ট্রেন চলাচল বন্ধ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবি শিক্ষার্থীরা হল ছাড়ার নির্দেশনা প্রত্যাহার করে মঙ্গলবার ২ সেপ্টেম্বর সকাল থেকে জব্বারের মোড়ে রেলপথ অবরোধ করেছে। এতে ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এবারে জানাবো, এখন থেকে সারা দেশে বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্বে সুপ্রিম কোর্টের হাতে থাকবে। এখন থেকে সারা দেশে বাংলাদেশের সকল বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে। আজ বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রায় দেয় হাইকোর্ট। সেই সঙ্গে নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি এবং শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ সংশোধনী ও চতুর্থ সংশোধনী বিধান বাতিল ঘোষণা করা হয়। এবং সর্বশেষ জানাবো, ৩ গার্মেন্টস মালিকের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারি। শ্রমিকদের ন্যায্য পাওনা আদায়ে মালিকপক্ষের গাফিলতি এবং দীর্ঘদিন বিদেশে অবস্থান করার অভিযোগের প্রেক্ষিতে ৩টি গার্মেন্টস মালিকের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির উদ্যোগ নিয়েছে সরকার। আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তিরা হলেন টিএনজেড গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সাদাত হোসেন শামীম, ড্যাড গ্রুপের চেয়ারম্যান ইত্তেমাদ উদ্দৌলা এবং ব্যবস্থাপনা পরিচালক নাবিল উদ্দৌলা এবং রোর ফ্যাশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মামুনুল ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বনানীতে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। রাজধানীর বনানীর ফ্লাইওভার এলাকায় মঙ্গলবার 2 সেপ্টেম্বর ভোর 6টার দিকে ছাত্রলীগের একটি গ্রুপ ঝটিকা মিছিল করেছে। এই ঘটনায় বনানী থানার পুলিশ বিষয়টি নিশ্চিত করেন। বনানী থানার ওসি রাসেল সারোয়ার বলেছেন, সকাল 6টার দিকে একটি মিছিল অনুষ্ঠিত হয়, তবে আমরা এই ঘটনায় কোনো ব্যক্তিকে আটক করতে পারিনি। প্রাথমিক খোঁজ নিয়ে জানা গেছে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের প্রায় অর্ধশত কর্মী মিছিলে অংশগ্রহণ করে। তাদের হাতে 2 থেকে 2.5 ফুট দীর্ঘ একটি ব্যানার ছিল। ব্যানারে লেখা ছিল, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, হটাও ইউনূস বাঁচাও দেশ। নিচে উল্লেখ ছিল বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তর। মিছিলটি বনানীর স্টেডিয়াম থেকে শুরু হয়ে বনানী ফ্লাইওভারের নিচ দিয়ে সামনের দিকে গিয়ে শেষ হয়ে যায়। মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা দৌড়ে দ্রুতভাবে মিছিল শেষ করেছেন। কয়েকজনকে মোটরসাইকেলে চড়েও মিছিল করতে দেখা গেছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিছিলের ছবি এবং ভিডিও শেয়ার করেছেন। তারা এসব বিষয় নিয়ে ইতিমধ্যেই মিছিল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো ছড়িয়ে দিচ্ছে। ভিডিওগুলো আওয়ামী লীগের বিভিন্ন পেজ এবং গ্রুপে এই ভিডিওগুলো দেখা যাচ্ছে। সেখানে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে ইত্যাদি নানা রকম স্লোগান দিচ্ছিলেন এবং তারা জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবে এই প্রতিশ্রুতি ব্যক্ত করে তারা এই মিছিল ও রাজপথে নেমেছেন এবং এটি তাদের একটি নতুন বাংলাদেশের ইশতেহার। রাজধানীতে পুলিশকে কোপানোর ঘটনায় যৌথ বাহিনীর অভিযানে আটক 102। রাজধানীর আদাবরে সুনিবিড় হাউজিং এলাকায় পুলিশ সদস্য আলামিনকে কুপিয়ে আহতর ঘটনায় অন্তত 102 জন সন্ত্রাসীকে আটক করেছে যৌথ বাহিনী। আজ মোহাম্মদপুর জোনের সহকারী police commissioner AC AKM Mehedi Hasan এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আদাবরে হাউজিং এলাকায় পুলিশ সদস্য আলামিনকে কুপিয়ে আহতের ঘটনা এখন পর্যন্ত 102 জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে এই ঘটনায় জড়িত কয়েকজন রয়েছে। যাচাই বাছাই চলছে। আদাবরের বিভিন্ন এলাকায় যৌথ বাহিনীর অভিযান চলছে। বিস্তারিত পরে জানানো হবে। এর আগে সোমবার রাতে জাতীয় জরুরি সেবা 999-এ দুই পক্ষের গণ্ডগোলের খবর পেয়ে আদাবর থানার টহল পুলিশ সুনিবিড় হাউজিং এলাকায় যায়। সেখানে কিশোর গ্যাং সদস্যদের দুই পক্ষের মধ্যে সংঘাতময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে ধারালো অস্ত্রের কোপে আহত হন পুলিশ সদস্য আলামিন। তার হাতসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করা হয়। তাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আলামিন আদাবর থানার গাড়ি চালক। তিনি একটি পিকআপে করে পুলিশ সদস্যদের নিয়ে সেখানে গিয়েছিলেন। ডিএমপির তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি ইবনে মিজান বলেন, সোমবার রাত মধ্যরাতে 999-এ দুই পক্ষের গণ্ডগোলের খবর পেয়ে একটি গাড়ি নিয়ে পুলিশ আদাবর এলাকায় যায়। চালক আলামিন গাড়ির কাছে ছিলেন। এ সময় একটি পক্ষের লোকজন তাকে কুপিয়ে চলে যায়। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
চবিতে সংঘর্ষের ঘটনায় মামলা করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষের ঘটনায় হাটহাজারী থানায় মামলা দায়ের করবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ বিশ্ববিদ্যালয় নিরাপত্তা দপ্তরের ভারপ্রাপ্ত প্রধান আব্দুল রহিম আমার দেশকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গতকাল আমরা হাটহাজারী থানায় গিয়ে মামলার সব প্রক্রিয়া সম্পন্ন করেছি, তবে এখনও মামলা করা হয়নি। আজকে অভিযুক্তদের তথ্য প্রমাণ ও আহতদের মেডিকেল রিপোর্ট সংগ্রহ করে মামলা করা হবে। বিশ্ববিদ্যালয় ২ নম্বর গেট এলাকায় ভাড়া বাসায় দেরিতে ঢোকায় দারোয়ান এক ছাত্রীকে চড় মারেন বলে অভিযোগ ওঠে। ওই ঘটনাকে কেন্দ্র করে শনিবার গভীর রাত থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের ঘটনা ঘটে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি শিক্ষার্থীদের উপর হামলায় একের পর এক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। সব ভিডিওতে দেখা যাচ্ছে স্থানীয়রা লাঠির আমদা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছেন। কিছু ভিডিওতে আবার হেলমেট ও মুখোশ পরিহিত অজ্ঞাত ব্যক্তিদের সংঘর্ষে অংশ নিতে দেখা গেছে। তারা কারা এবং কেন ঘটনাস্থলে ছিলেন প্রশ্ন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে নতুন রহস্য। শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় জারি করা ১৪৪ ধারার মেয়াদ আরও একদিন বাড়িয়ে মঙ্গলবার রাত ১২টা পর্যন্ত করা হয়েছে। ১ সেপ্টেম্বর হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আব্দুল্লাহ মামুন দপ্তর থেকেই তথ্য জানিয়েছেন। গত শনি রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ২৪ শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের সহ ৮ সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের সিনেট কক্ষে উপাচার্য, ২ উপ উপাচার্য, ডিন ও সিন্ডিকেট সদস্যদের নিয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে নিহতদের বিরুদ্ধে মামলা দায়েরের সহ ৮ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দ্বিতীয় দিনে বাকৃবি শিক্ষার্থীদের আন্দোলন, ঢাকা ময়মনসিংহ ট্রেন চলাচল বন্ধ ঘোষণা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবি শিক্ষার্থীরা হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করে মঙ্গলবার ২ সেপ্টেম্বর সকাল থেকে জব্বারের মোড়ে রেলপথ অবরোধ করেছেন। এতে ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। জানা গেছে, ভেটেরিনারি ও পশুপালন অনুষদের ডিগ্রিকে একীভূত করে একটি কম্বাইন্ড ডিগ্রির দাবিতে ২৫১ জন শিক্ষার্থী কর্মকর্তাকে রোববার দিনভর অবরুদ্ধ করে রাখাকে কেন্দ্র করে বহিরাগতরা হামলা করে শিক্ষার্থীদের। উদ্ভূত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রোববার রাতেই অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে সোমবার সকাল ৯টার মধ্যে সকল ছাত্রছাত্রীকে হল ত্যাগের নির্দেশনা দেওয়া হয়। পশুপালন অনুষদের এক শিক্ষার্থী বলেন, সোমবার সকাল থেকে আমরা ৬ দফার আলটিমেটাম দিয়েছিলাম, এখন পর্যন্ত প্রশাসনের কোনো সাড়া নেই, তাই বাধ্য হয়ে দাবি আদায়ে রেলপথ অবরোধ করেছি। প্রশাসন এসে আশ্বস্ত করলে আমরা অবরোধ তুলে নেব। এ কথা বলে তারা এখনও সেখানে অবরোধ করে রেখেছে। তাদের অবরোধে অতিষ্ঠ হয়ে পড়েছে পুরো দেশবাসী। শিক্ষার্থীদের যে আদর্শ নিয়ে তার আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিল দেশের মানুষ, তবে এখন দেখা যাচ্ছে তারা সেই আদর্শ থেকে বিচ্যুতি হয়ে তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করে সাধারণ মানুষদেরকে তারা নানাভাবে হয়রানি করছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ধরনের অপরাধ করার মধ্য দিয়ে তারা নিজেরা নিজেদের দাবি আদায় করছে, তবে তারা যে সড়ক মহাসড়ক অবরোধ করে মানুষের ক্ষতি করছে সেই বিষয়টি তারা একবারও স্বীকার করছে না।